আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু কাঠের দরজা আপনাদেরকে দেখাবো। আজকে আমরা এই মুহূর্তে চলে আসলাম মিরপুর দশ নম্বর সেনপাড়া পর্বতায় ভোলা ডোরের শোরুমে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে জহির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রাতুল ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের কি দেখাবেন আজকে?
শুরু করতেছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি অত্যন্ত করুণাময় অত্যন্ত দয়ালু।
হুম হুম
আজকে আমরা শুরু করতেছি কাঠের ডোর নিয়ে, লাক্সারিয়াস কিছু কাঠের ডোর।
কাঠের ডোর।
মানে
দর্শক আজকে আমরা আপনাদেরকে কাঠের দরজা সম্পর্কে আইডিয়া দিব, আমি আগে বলে রাখি। আর জহির ভাই, আজকে আমাদের কিন্তু একদম কম দামের মধ্যে কাঠের দরজা দিতে হবে
আজকে কমের থেকে একবার হাই কোয়ালিটির দিকে দরজা দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে আমরা কম দামের ভিতরে প্রথম শুরু করি, যেটা মালয়েশিয়ান এইচডিএফ ডোর আমরা সাধারণত বলি, এটা লেকার ডোর, Wooden door.
এটা কি? আচ্ছা আচ্ছা, wooden door. আচ্ছা আচ্ছা,
এটা আপনার পা আপনার সাধারণত কোনো পানিতে কোনো সমস্যা হবে না, পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি আছে, রিপ্লেস গ্যারান্টি আছে।
পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি, কি বলে?
এটা প্রাইস পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, bedroom size,
Teknaf থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সম্পূর্ণ charge free, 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 free.
delivery charge free, free free.
একটা ডিজাইন আছে, একটা ডিপ মডেল আছে।
আর একটা ডিজাইন না, হুম
তারপর সেগুন, অনেকের ভিতরে বেডরুমের জন্য যারা কম দামের ভিতরে সেগুন কাঠে পাল্লা নিতে চান, পয়েন্টিং পাল্লা, যেটা ডিপ পাল্লা বলা হয়, তাদের জন্য এই সেগুন পাল্লাটা ডিজাইন।
সেগুন। আচ্ছা, এটা তো ডিপ ডিজাইন মেবি,
হ্যাঁ, এটা থ্রি ডি ডিজাইন করে, এটা ডিজাইন করা থ্রি ডি ডিজাইন আছে।
মাঝখানে আবার ডিজাইন করা আছে।
এটা প্রাইস পড়বো আপনার বারো হাজার পাঁচশো টাকা।
কোনো পল নাই, কোনো পল নাই তো?
না না, এটা আমরা যদি বলি যে ফল না, এটা ভুল, এটা ফল আছে, এটা আপনার টেন পার্সেন্ট ফল আছে, এটা মানতে হবে।
আচ্ছা, পল আছে, পল অল্প বেশি। আচ্ছা আচ্ছা,
এটা মানে অস্বীকার করার মতন কোনো, যেহেতু ভিডিও তো ভিডিও, এটা ভিডিওটা আমার মানে যেটা সত্য এটা সত্য বলতে হবে, যেটা মিথ্যা এটা মিথ্যা বলতে হবে, এটা আমি বিশ্বাস করি।
ভিডিও ভিডিও প্রুফ থাকে যাবে। ওকে,
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ফল আছে, টেন পার্সেন্ট ফল আছে।
টেন পার্সেন্ট পল আছে, সাড়ে বারো হাজার।
এটা প্রাইস পড়বে সাড়ে বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ,
এখন রাতুল ভাই আরেকটা জিনিস দেখেন, একটু উন্নত মানের দেখাই। অনেকে কিচেনের ভিতরে একটা গ্লাস ডোর লাগানোর স্বপ্ন থাকে, একটা গর্জিয়াস একটা গ্লাস ডিজাইন লাগানোর স্বপ্ন থাকে।
হুম, আচ্ছা,
তো গ্লাসটা যদি আপনার নর্মাল হয় তাহলে ভয় থাকে, আর যদি গ্লাসটা টেম্পার হয় তাহলে তো নির্ভয়।
হুম হুম, নির্ভয়, আজীবন গ্যারান্টি,
আজকে টেম্পার গ্লাস ডোর দেখাইতাছি, আজীবন গ্যারান্টি। এই টেম্পার গ্লাস ডোর আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। ওকে, সেগুন কাঠের আবার টেম্পারতে গ্লাস করা, এগুলো কিন্তু কিচেনে লাগাইলে অনেক সুন্দর লাগবে, স্মার্ট লাগবে।
এটা হলো আপনার চিটাগং সেগুন কাঠের ফ্রেম দিয়া, টেম্পার মাঝখানে গ্লাস, যে কিচেনে লাগান, আবার বারান্দারও আছে, যে যে জায়গায় লাগাও, বেডরুমে লাগাইতে পারে। এটার প্রাইস পড়বো আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট, square feet.
বারোশো টাকা square feet, Wow, বুঝতে পারছি।
এটা হলো হাফ, এটা হলো হাফ হাফ গ্লাস, এটাও আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে, বারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
হাফ হাফ গ্লাস। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওয়াও, চমৎকার। আচ্ছা, এটা ফুল গ্লাস বারান্দায়, চমৎকার ডিজাইনের মধ্যে।
তারপর দেখেন এটা হলো বারান্দার, যেটা বলছেন যে বারান্দায়, এটা হলো বারান্দায়, বারান্দায় যে এই গ্লাসটার ডোরটা লাগায়, এটাও আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা জহির ভাই, এই ডিজাইন বাদে যদি কাস্টমার অন্য কোনো ডিজাইন পছন্দ হয় সেটা কি করবে?
ডিজাইন হলো উন্মুক্ত, ডিজাইনটা হলো আপনার উন্মুক্ত, তবে উন্মুক্ত একটা না, যেমন সেগুন কাঠ সেগুন কাঠ হইতে হবে, গামারি কাঠ নিলে গামারি কাঠ হইতে হবে।
উন্মুক্ত। হুম, আচ্ছা আচ্ছা
এটা কোনো আছে না যে সেগুন কাঠের ভিতরে অন্য কাঠ ঢুকানো যাবে না। সেগুন নিলে সেগুন, গামারি নিলে গামারি, মেহগুনি নিলে মেহগুনি, যে যেটা নেয় এটার ভিতরে দেওয়া যাবে, সমস্যা নেই। তবে ডিজাইনটা হলো প্রতিটা কাস্টমারের উন্মুক্ত, যার কাছে যেটা ভালো লাগে, একেবারে এক সোজা কথা।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে। ডেলিভারি চার্জ তো ফ্রি না ভাই?
হ্যাঁ, ফ্রি।
ওকে, এই আর একটা ডিজাইন মেইন গেট,
এটা হলো আপনার মেন গেট। অনেকের আছে যে চিটাগং সেগুন কাঠের একটা পাল্লা লাগাম একটু কম প্রাইসের ভিতরে, স্বপ্ন একটা সেগুন মেন গেট, একটা সেগুনের মেন গেট লাগানো আছে, তাদের জন্য আমার আজকে এই পাল্লাটা দেখাইতে আছে।
সেগুন দরজা লাগাবো
এই পাল্লাটা সাধারণত পাঁচটা পাল্লা আমাদের অর্ডারই আছে, এটা বরিশাল চলে যাবে, এর জন্য মালটা আছেই বিদে স্টকে দেখাইতে পারি। এটা প্রাইস পড়বে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ভাই থিকনেস কতটুকু থাকবে?
এটা ফিটনেস দেড়, দেড়, আপনি এই এই ধরে দেখেন দেড়, মেপে নেবেন, দেড় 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 হান্ড্রেড পার্সেন্ট সেম ডিজাইন।
দেড় পাকা দেড় ইঞ্চি। একদম মেপে নেবেন কিন্তু, ঠিক আছে? এই যে একদম মেপে নেবেন সুতা দিয়ে। হ্যাঁ, এটা তো সেম ডিজাইন।
তারপরে একটা ডোর আছে, এটা হলো আপনার চিটাগং সেগুন কাঠে পাল্লা, সলিড পাল্লার মধ্যে এটা ডিজাইন, গর্জিয়াস ডিজাইন।
হুম, তাও কিন্তু ভাই তিন কাঠের মধ্যে, এক কাঠ দুই কাঠ তিন কাঠ।
হ্যাঁ তিন কাঠ।
ওয়াও,
এটা এই এটা প্রাইস পড়বো আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা ভাই, এগুলো যদি পলিশ করে নিতে চাই তাহলে কিরকম পড়বে?
এটা বাইশ, এটা হলো হাত পলিশ না, এটা তো আপনার হাত পলিশ করা। যদি লেকার করে নিতে চান, লেকারটা পড়বো আপনার তিরিশ হাজার টাকা, সেটা আমরা সামনে দেখাইতে আসি।
তিরিশ হাজার টাকা। হুম হুম,
এটাও পড়বো আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এখন রাতুল ভাই, অনেকের স্বপ্ন টাকার দিকে তাকায় না, স্বপ্নের দিকে তাকায়, এক্সক্লুসিভ ডিজাইন চায়।
হুম হুম, এক্সক্লুসিভ দরজা লাগবে। হুম,
তাদের এক্সক্লুসিভ যে ডিজাইনগুলো তারা আমাদের কাছ থেকে চায়, এই এক্সক্লুসিভ ডিজাইনটা হলো চিটাগং সেগুন কাঠের ভিতরে লাক্সারিয়াস ডিজাইন এবং লেকার বানিশ এবং হান্ড্রেড পার্সেন্ট সিআরএক্সের মাল দিয়ে লেকার করা।
লেকার বার্নিশ।
গোল্ডেনটা হান্ড্রেড পার্সেন্ট বেলজিয়ামের গোল্ডেন।
হুম হুম,
আপনার প্রতিটা ডোর পঞ্চাশ বছরে আপনার গ্যারান্টি পাবেন।
এই যে দেখেন
এই ডোরটা হলো আপনার চোখ, মানে মডেল নাম চোর, এটা আমরা চোখ পাল্লা, চোখ পাল্লা বলি, অনেকে আনারসও বলে, কিন্তু আসলে কিন্তু জিনিসটা চোখ, চোখের মতনই।
আনারস ডিজাইন, আনারস ডিজাইন। আচ্ছা আচ্ছা, হুম হুম, চোখ, ওয়াও, এটা ফুল লেকার বার্নিশ করা হয়েছে।
এটা প্রাইস পড়বো তিরিশ হাজার টাকা, ফুল লেকার বানিশ।
আচ্ছা, একদম চকলেটের মধ্যে ফুটে আসছে কিন্তু, চমৎকার।
এটা প্রাইস পড়বো তিরিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর এটা হলো আপনার আপনার পাশে পাটি টপ, এটা এটা হলো আপনার চিটাগং সেগুন কাঠের পাল্লা, লেকার করে, এটা পড়বো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হুম, তিরিশ হাজার টাকা, চমৎকার,
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটির সমস্ত চার্জ ফ্রি।
ফ্রি ডেলিভারি। আচ্ছা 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 ভাই, আপনাকে একটু থামাই, অনেক কথা তো বললাম যে আপনার এখানে আসার ঠিকানাটা কি?
আমার এই জায়গার আসার ঠিকানা হলো মিরপুর দশ নম্বর আল-হেলাল হসপিটালের অপোজিটে মেট্রো রেল পিলার দুইশো ছেষট্টি নম্বর পিলারের একেবারে সামনে ভোলা ডোর অ্যান্ড ফার্নিচার, একটা সাইনবোর্ড দেখা যাবে।
হুম হুম, ভোলা ডোর অ্যান্ড ফার্নিচার।
ওই জায়গায় আসলে জহির বাইরে পাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, পাবেন ইনশাল্লাহ। এছাড়া যদি কেউ না চিনেন, আল হেলালের সামনে এসে বা দশ নম্বরে এসে খালি কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবেন।
আমাকে কল না, আমাকে ফোন দিলে আমি রিসিভ করবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা আরেকটা দেখি।
তারপরে একটা ডিজাইন আছে, এটা আমরা চরি ফুল বলি সাধারণত, সিম্পল।
হ্যাঁ, এটা তো সিম্পলের মধ্যে চমৎকার।
এই পাটিগুলো দেখেন খুব সুন্দর নিখুঁতভাবে কাজটা করানো হয়েছে।
হুম,
আসলে এই পাল্লাগুলোর প্রাইস দাম কেন বাড়ে, এটা আপনিও আমাকে প্রশ্ন করছেন।
কেন ভাই?
আমরা বলি একটা পাল্লার লেকারের মজুরি, লেকারে কস্টিং খরচ হয় আট হাজার টাকা।
হুম,
তো এই জায়গায় যদি আট হাজার টাকা একটা লেকারে কস্টিং খরচ হয়, এই জায়গায় কাঠটা কখনোই খারাপ দেওয়া সম্ভব না।
না না না,
এই জন্য লেকারের পাল্লার পাল্লাটা মানে সবসময় আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাঠটা দিতে হয় এবং শুকনা কাঠটা দিতে হয়।
রাইট। আচ্ছা আচ্ছা,
এই জন্য ডিজাইনগুলো আপনি দেখেন হাতে বাজে না, দেখেন হাত দিয়ে আপনি ধরে দেখেন কোনো হাতে বাজে?
বাজে না, চমৎকার ফিনিশিং আসছে কিন্তু দেখেন। না না না,
বাজবে না। এই দরজাটাও আপনার প্রাইস তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এটা আমরা শামুক পাল্লা বলি, কেউ ময়ূর পাখা বলে, এটারও প্রাইস তিরিশ হাজার টাকা।
এখানে আরেকটা আছে, ওয়াও,
আপনি ধরে দেখেন নিখুঁত, মনে হয় যে পাল্লা দেখলে মনে হয় যে জোরে ধরে রাখি, সত্যি কিনা, এমন সুন্দর ইনশাল্লাহ, নাইস ফিনিশিং, নাইস।
একদম নিখুঁত, জোড়া ধরে দেখে, রাইট রাইট, একদম সুন্দর। আর যে ফিনিশিংটা আসছে একদম চমৎকার ফিনিশিং।
তারপর আরেকটা দরজা দেখে যেটা ছোট গোলাপ, এটার ভিতরে আমরা গোল্ডেনটা করি নাই, এই জিনিসটা নিচের জিনিসটা ন্যাচারাল দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও, লাভলি।
ন্যাচারাল দেখতে ভালো লাগে দেখে কিন্তু ইনশাল্লাহ আমরা এটা আমাদের গোল্ডেনটা কই নাই, ন্যাচারালি আমার কাছে ভালো লাগে দেখে।
হুম হুম
অনেকে কাস্টমার আছে গোল্ডেন পছন্দ করে না, ন্যাচারাল চায়, মানে কাট টু কাট, তাদের জন্য এই পাল্লাটা আমি মনে করি খুব পছন্দ করবে ইনশাল্লাহ। তার একটা পাল্লা আছে যেটা লাভ ইজ পাওয়ার, মানে গোল্ডেন লাভ is পাওয়ার, আমরা একটা নাম রাখছি লাভ ইজ পাওয়ার, মানে গোলাপ পাল্লা।
গন্ডেল, এই যে দেখেন গোলাপের মধ্যে গন্ডেল ডিজাইন,
গোলাপ মধ্যে দেখেন গোলাপ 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 গোলাপ, ভালোবাসাটা অবিরাম।
গন্ডেল কালারতে করা হয়েছে না?
হ্যাঁ, এই হাত দিয়ে ধরে দেখেন একবারে স্মোক ফিনিশিং, একবারে লেখাটার আপনার একটা প্রতিটা দরজা আমার পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে,
দেখেন লেকারটা কত চমৎকার হয়েছে, তাই একটু দেখেন। আমি এরকম দরজা আমার ভিডিওতে আরো দেখাইতে পারিনি, এটা শুধু বলতে পারি।
পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে। দেখেন অনেকে আপনার সেগুন কাঠের তো ব্যয়বহুল খরচ, অনেকে মেহগনি কাঠের মধ্যেই লেখাটা পাবলিক বেশি করে, কিন্তু সেগুন আমি এই যে আমার ভিডিওটা আপনি করছেন, যত কবি সেগুন পাল্লা আছে মনে হয় যে কারোর দোকানে আছে, কথা বুঝতে পারছেন, যে কটা পাল্লা লেখার আছে কারোর দোকান নাই, নাই ইনশাল্লাহ নাই।
পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি। হুম না না, আমি অন্তত দেখাইতে পারিনি এরকম পাল্লা।
তা আমরা এত কষ্ট করতেছি কাদের জন্য?
আচ্ছা, প্রবাসী ভাইয়ের জন্য।
প্রবাসী ভাইদের জন্য। তারা প্রবাসে থাইকা একটা জিনিস যদি মনে করেন স্বপ্ন একটা বাড়ি করতেছে, ভালো একটা জিনিস চায়। আমার এমনও প্রবাসী কাস্টমার আছে, আমার প্রবাসী কাস্টমার নাইনটি ফাইভ পার্সেন্ট, কিন্তু তারা আমার কাছে কমেন্ট করে, জহির ভাই টাকা কোনো রেট না, টাকা কোনো ফ্যাট না, আপনি ভালো একটা জিনিস দিবেন, মালটা ভালো দিবেন ইনশাল্লাহ।
হুম, ফ্যাক্ট না, মালটা ভালো দেন,
তাদের তাদের জন্যই কিন্তু এত কষ্ট করা, তাদের জন্য এত আয়োজন করা, কথা বুঝতে পারছেন, যেটা সত্যি কথা ভাই।
কষ্ট করা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধু আমার আমার যে ভিডিওগুলো দেখতেছেন আমার প্রবাসী ভাইদের জন্য আমার এত কিছু আয়োজন করা, তারা একটা ভালো জিনিসের সন্ধান খুঁজে পাক ইনশাল্লাহ, আমি আশাবাদী।
হুম হুম। তো জহির ভাই, এর তো সেগুন দেখলাম, সেগুন ছাড়াও কি আপনার মেহগুনি বা গামার এইসব দরজা দিয়ে থাকবেন?
হ্যাঁ, সেগুন মানে কাঠের জগতে আপনি যে কোনো ধরনের কাঠই আপনি পাবেন।
পাবেন,
আর মেহগনি কাঠটা অথবা সামনের ভিডিওতে আশা করি রাখবো, যেহেতু আপনারা চান অথবা কমেন্টস অনেকে চায়, এই জন্য মেহগনি কাঠটা আমরা অতটা সাপোর্ট করি না, অ্যাভেলেবেল সাপোর্ট করি না, যেহেতু ভিডিওতে দেখানোর সাথে দুই চারটে পাল্লা আমরা রাখবো ইনশাল্লাহ, গুনে খায়।
কারণ ওটা গুনে খায়।
মেহগনি কাঠের নিয়ে কোনো গ্যারান্টি নেই ভাই। দুই মেহগনি কেউ কাঠ বলে যে আপনার এটা বিশ বছর তিরিশ বছর যাবে, এটা মিথ্যা, এটা কোনো সত্যি কথা না।
আচ্ছা আচ্ছা।
একটা কথা আপনি মনে রাখবেন, চিটাগং সেগুন কাঠের একটা পাল্লার ফলও যদি থাকে তাও আপনার তিরিশ বছর পার করবো ঠেলিয়া, আরামসে চলে যাবে, কিছু হবে না, কিছু হবে না।
হুম, আরামসে চলে যাবে। কিন্তু একটা কিন্তু একটা শাড়ি যদি মেহগুনি কাঠ থাকে সেটা কিন্তু লাস্টিং করবে না।
এটা অত লাগতে কারণ মেহগনি কাঠ শোনেন, যে কোনো জিনিসের একটা ধরন আছে।
হুম
আপনি মনে করেন একটা পোশাক পাঁচশো টাকা পাওয়া যায়, একটা পোশাক পাঁচ হাজার টাকা পাওয়া যায়, ওটাও জামা ওটাও জামা, ওটাও ওটাও সিলাইতে যদি সেলাই করেন ওটা মজুরি এক হাজার টাকা নেবে, আর পাঁচশো টাকাটা সেলাই মজুরি এক হাজার টাকাই নেবে, কিন্তু জামা তো আর এক হইল না, quality তো আর এক হইল না।
হুম, পাঁচ হাজার টাকাও পাওয়া যায়, রাইট। হ্যাঁ, ওইটাও জামা কোয়ালিটি। এক হইল না, right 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 right.
এটা আপনার সবসময় মনে রাখতে যে কোয়ালিটি ডোরগুলো যে দেখাইছি, এই যে ডোরগুলো যে দেখাইছি, এটার কোয়ালিটি আর বারো হাজার পাঁচশো টাকার পাল্লার কোয়ালিটি তো কখনো এক হবে না।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এক না এক না এক না এক না,
একটা মেহগনি পাল্লা যদি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুড যে ট্রিটমেন্ট বলার সিজন করে নিতে চায়, তাও ওটার দাম পড়বো নয় হাজার টাকা, নয় হাজার টাকা পড়বো।
নয় হাজার টাকা,
আবার অনেক জায়গায় আমরা পাল্লা আপনার পাঁচ হাজার টাকা বেশি বেশি, কিন্তু ব্যাপারটা হলো পাঁচ হাজার টাকার পাল্লা আমরা ভিডিওতে দেখাবো না ভাইয়া, এটা আমাদের অফলাইনে চলে।
পাঁচ হাজার টাকা সেল করেন। হুম, আচ্ছা
যত কম দামের পাল্লাগুলো মেহগনি বলেন সেগুন বলেন, যেটা কম প্রাইসের ভিতরে যারা নিতে চায়, বিশেষ করে ডেভেলপার যারা নিতে চায়, এটা আমাদের অফলাইনে।
আচ্ছা,
আমরা যে অনলাইনে যেটা ভিডিও আমরা যেটা করব, কোনো কম দামি পাল্লা কোনো এটা অ্যাক্টিভ করবো না ইনশাআল্লাহ।
ওকে।
তো দর্শক, আমরা একদিন ভিডিও শেষ করে চলে আসলাম। একটি কথা সর্বশেষ বলবো, যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন একটি করে ফলো দিয়ে দেবেন এবং লাইক দিয়ে দেবেন যারা অন্যরা দেখতে পারে, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, যাতে অন্যের কাছে ভিডিওটা পৌঁছায় দেয়।
ইনশাল্লাহ।
আপনাদের যদি নাও লাগে, আমার অন্য যে ভাইয়েরা আছে তাদের জানি ভিডিওটা দেখে উপকৃত হয়। কি জয়ের ভাই?
জি জি ইনশাল্লাহ, এটা তো অবশ্যই। আর আমি তো এটা আমি অবশ্যই আমার প্রতি কাস্টমারকে বলি যে ভাইয়া সবাই ভিডিওটাকে একটু লাইক কমেন্ট করেন, যেহেতু আপনার একটা কমেন্টে দেখা যায় অনেকজন উপকার তো হইতে পারে।
হ্যাঁ, রাইট রাইট।
এটাই এটাই আমি আমরা আমরা প্রবাসী ভাইদের কাছে আমি ইনশাল্লাহ আশাবাদী। আজকের মতন বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।